যারা বিরিয়ানি লাভার আছেন চাইলে ঝটপট করে এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন। প্রেশার কুকারের এই বিরিয়ানিটা যেমন রান্না করতে ইজি, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। চলুন দেখে নেওয়া যাক প্রেশার কুকারের এই বিরিয়ানির ইজি রেসিপিটা। এখানে একটা চুলার উপরে প্রেশার কুকার বসিয়ে তাতে আমি দিয়েছি 100 ml পরিমাণ রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিলাম এখানে আমি 100 গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা সফট হয়ে আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিলেই হবে। এ পর্যায়ে কিন্তু পেঁয়াজটা সফট হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি গোটা গরম মশলা, যার ভিতরে আছে তেজপাতা, এলাচ আর দারচিনি। অতিরিক্ত কোনো মশলা আর এখানে ইউজ করব না। দিয়ে দিলাম এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচ করে আছে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা হাতের কাছে না থাকলে টমেটো কুচিটাও দিতে পারেন। দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি শানের বিফ বিরিয়ানি মশলা। এটা দিলে একদম ইজিভাবে রান্না করা যায় আর বিরিয়ানিটাও অনেক বেশি মজার হয়। এটা একটা প্যাকেট 1 কেজি চাউলের জন্য, বাট আমি যেহেতু আজকে 2 কাপ পরিমাণ চাউলের রান্না করব তাই এখানে অর্ধেকটা পরিমাণ আছে, তো অর্ধেকটা পরিমাণই দিয়ে দিলাম। এই বিরিয়ানি মশলা দেওয়ার কারণেই কিন্তু আমি এক্সট্রাভাবে আর কোনো বিরিয়ানি মশলা ইউজ করিনি। আর এই বিরিয়ানি মশলাটা এমনিতেই অনেক বেশি মজার হয় এটা দিয়ে রান্না করলে বিরিয়ানি, তাই এক্সট্রাভাবে আর কিছু দিতে হয় না। তো সাথে এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই দিয়েছি, যেটা কিনা স্কিপ হয়ে গিয়েছে। মশলাটাকে খুব ভালো করে ভুনে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখানে 1 কেজি থেকে পরিমাণে একটু কম গরুর মাংস আছে। মাংসগুলো অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে মাংসগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নিলাম মশলার সাথে। মশলার সাথে কষাতে কষাতে কিন্তু এ পর্যায়ে দেখবেন এভাবে একটু পানি ছেড়ে দিবে। এখানে কিন্তু অতিরিক্ত পানি দিতে হবে না, যেহেতু প্রেশার কুকারে রান্না করব। জাস্ট এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে আমি 6টা সিটি দিব। আমার প্রেশার কুকারে সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই 6টা সিটি দিব। তবে আপনাদের প্রেশার কুকারে যদি সময় কম লাগে সিদ্ধ হতে, সেক্ষেত্রে 4টা সিটি দিবেন। তো আমি পুরোপুরি 6টা সিটি দেওয়ার পরে প্রেশার কুকারের ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি মাংসগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই সিদ্ধ মাংসটাই কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। তবে মাংসটা কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ করা যাবে না, যেহেতু এটা চাউলের সাথে আরও প্রায় 30 মিনিটের মতো রান্না হবে, পুরোপুরি সিদ্ধ করা যাবে না, 80% সিদ্ধ করতে হবে।
তো মাংসটাকে কিন্তু এবার খুব ভালো করে মশলার সাথে ভুনে নিচ্ছি। তবে এ পর্যায়ে আপনি মাংসটা যত বেশি সময় ধরে কষিয়ে নিতে পারবেন, বিরিয়ানির টেস্টটা ততই বেশি ভালো আসবে। দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর আমার মাংসের তেলের পরিমাণটা একটু বেশি ছিল, মানে চর্বির পরিমাণটা, তাই তেল বেশি হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা চাউল। এটা হচ্ছে বাসমতি চাউল ইউজ করেছি আমি 2 কাপ। 2 কাপ চাউল আমি একদম ভালো করে ধুয়ে তারপরে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানিটা একদম ভিজিয়ে গেলে 20 মিনিট মতো ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়ে তারপরে এখানে অ্যাড করেছি। চাউলটা খুব ভালো করে ভুনে নিয়ে এখন এখানে অ্যাড করছি ফুটন্ত গরম পানি। আপনি যে পরিমাণ চাউল আমরা নর্মালি রান্না করার সময় ইউজ করি 1 কাপ চাউলের জন্য 2 কাপ পানি, বাট প্রেশার কুকারে রান্না করার সময় আপনি 1 কাপ চাউলের জন্য 1.5 কাপ পরিমাণ পানি ইউজ করবেন, তাছাড়া কিন্তু একদম নরম হয়ে যাবে। আর এখন এখানে কিছু কাঁচামরিচ, কাজু বাদাম আর হচ্ছে আমি কিশমিশ দিয়ে দিয়েছি, আর সাথে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এবার খুব ভালো করে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে মনে হতে পারে যে এ পর্যায়ে আঠালো হয়ে গিয়েছে, যদি এরকম মনে হয় তবে কিন্তু চাউলগুলাকে একটু উপরের দিকে তুলে দিবেন আর পানিটাকে নিচের দিকে ডুবিয়ে দিবেন, তাহলে কিন্তু আর এটা আঠালো মনে হবে না। আর এ অবস্থায় কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে মাত্র 4টা সিটি দিয়েছি, আর তাতেই কিন্তু একদম পারফেক্টভাবে বিরিয়ানিটা হয়ে গিয়েছে। অফ ক্যামেরায় কিন্তু আমি অলরেডি অনেকগুলো বিরিয়ানি আলাদা সরিয়ে রেখেছি, যেহেতু অনেক বেশি হয়ে গিয়েছিল এখানে। তো আমি অনেক প্রায় 1 প্লেটের মতো বিরিয়ানি এখান থেকে তুলে নিয়েছিলাম। তো এরই মধ্যে আমার বিরিয়ানিটা রান্না করা একদম পারফেক্ট, আর দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরেও হয়েছে। আর এই বিরিয়ানিটা যতটা রান্না করা ইজি, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। যে যদি কেউ প্রেশার কুকারে এভাবে বিরিয়ানি ট্রাই না করে থাকেন, একবার হলেও ট্রাই করবেন। আশা করছি রেসিপি অনেক বেশি ভালো লাগবে। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।